বন্ধুরা, শ্রীলঙ্কান ক্রিকেট টিম কি বাংলাদেশ ক্রিকেট টিমকে কখনোই ক্ষমা করবে না? না মানে বিশ্বকাপে ওই সাকিব আল হাসান ভার্সেস অ্যাঞ্জেলো ম্যাথিউসের টাইম আউটের ইনসিডেন্টটার পর থেকে প্রত্যেকটা শ্রীলঙ্কান cricket প্লেয়ার বা শ্রীলঙ্কান ক্রিকেট টিম কিন্তু এটা ডিসাইড করে রেখেছে যে বাংলাদেশের সাথে খেলা হলে আমাদের যে করে হোক জিততে হবে, বা বাংলাদেশের সাথে খেলা হলে সর্বস্বটা দিয়ে চেষ্টা করে মাঠের মধ্যে অ্যাগ্রেশন, গালাগালি, স্লেজিং করে আমাদেরকে কিন্তু যে করে হোক তাদেরকে শাসিয়ে রাখতে হবে। বাংলাদেশের সাথে শ্রীলঙ্কা 3 ম্যাচ টি20 সিরিজ খেলছিল সিলেটে, যেখানে প্রথম টি20 ম্যাচে শ্রীলঙ্কা বাংলাদেশকে 3 রানে হারায়। দ্বিতীয় টি20 ম্যাচে বাংলাদেশ শ্রীলঙ্কাকে 8 উইকেটে হারিয়ে দেয়। আর কালকে আমরা দেখতে পেলাম শ্রীলঙ্কা আবারও বাংলাদেশকে 28 রানে হারিয়ে 3 ম্যাচ টি20 সিরিজ 2-1 জিতে নেয়। বন্ধুরা, প্রত্যেকটা ম্যাচে প্রথম টি20 থেকে শুরু করে থার্ড টি20 পর্যন্ত প্রত্যেকটা ম্যাচের কিছু কিছু মুহূর্ত কিন্তু এমন হয়েছিল যে ঝামেলার মুহূর্ত মতো। আমরা কালকে দেখতে পেলাম যখন বাংলাদেশের তৌহিদ হৃদয় ব্যাটিং করতে আসে, প্রথম বলে বোল্ড আউট হয়ে যায়, তারপরে কিন্তু লেগে গিয়েছিল তুমুল একটা ঝামেলা। মধ্যেখানে সৌম্য সরকার বা শ্রীলঙ্কার কিছু প্লেয়ার ঠেকিয়ে দিলেও ঝামেলাটা কিন্তু বড় হতেও পারত। আমরা দেখতে পেলাম বাংলাদেশের শরীফুল যখন উইকেট নিয়েছিল তখন কিন্তু টাইম আউটের একটা ইশারা দিয়েছিল। আমরা কালকে দেখতে পেলাম শ্রীলঙ্কা যখন কাপ নিয়ে টপ উদযাপন করছিল, সেলিব্রেট করছিল, তখন কিন্তু প্রত্যেকটা প্লেয়ার এমন এমন করে হাতের দিকে তাকিয়ে ঘড়ি মানে এমন করে স্টাইল দেখাচ্ছে যে এখন কটা বাজে। সুতরাং এই শ্রীলঙ্কান টিমের মধ্যে আর বাংলাদেশের মধ্যে বর্তমানে cricket বিশ্বে দেখছি ভারত পাকিস্তান এবং ইংল্যান্ড অস্ট্রেলিয়ার মধ্যে যে খেলাটা হয় তার থেকে ছাপিয়ে যাচ্ছে এই শ্রীলঙ্কা আর বাংলাদেশের খেলা। এই খেলাটা সিরিজটা তো হচ্ছিল বাংলাদেশে, না জানি শ্রীলঙ্কায় হলে কি করতো। বাংলাদেশের প্লেয়ারের ওপর কি এরা পাথর মেরে বসতো সত্যি সত্যি, যেটা বলেছিল বিশ্বকাপের পরে সাকিব আল হাসান বা বাংলাদেশ টিমের প্লেয়ারদের পাথর মারবে শ্রীলঙ্কায় গেলে, মানে এটা কি? বন্ধুরা, টি20 তো সবে শেষ হয়েছে, এখনও কিন্তু ওয়ানডে বাকি। আর আমরা ওয়ানডেতে এটা আশা করতেই পারি যে শ্রীলঙ্কান টিম এমন অ্যাগ্রেশন বাংলাদেশের উপরে দেখাবেই। বাংলাদেশ টিম এটা জিততে পারতো, 174 রান টি20তে ততটাও বড় রান ধরা হয় না, কিন্তু একের পর এক উইকেট হারাতে বাংলাদেশ ম্যাচটা হেরে যায়, শ্রীলঙ্কা টি20 সিরিজ জিতে যায়। আর এই জেতার পরেই উদযাপন পালন। এমনকি বন্ধুরা, ম্যাচ শেষে প্রেস কনফারেন্সে বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত সে কিন্তু জানিয়েছে যে শ্রীলঙ্কাকে এবার ওই টাইম আউটের কথা থেকে বেরিয়ে আসা উচিত, ওটা ভুলে যাওয়া উচিত। কিন্তু এই শ্রীলঙ্কান টিম ভুলবে না, ভুলবে না, কখনোই ভুলবে না। তার কারণ ওই ম্যাচেই কিন্তু দেখা গিয়েছিল যে বিশ্বকাপে তার সাকিব আল হাসান বা ইডেন ম্যাচটা হচ্ছিল, সেই ম্যাচে কিন্তু বাংলাদেশ টিমের সাথে হাত মেলায়নি, তারা এত রেগে গিয়েছিল। আর সেই রাগটা এখনও কিন্তু তারা পুষে রেখেছে, আর মাঠে সেই রাগটা কিন্তু বাংলাদেশ টিমের উপরে তারা দেখাচ্ছে। আগামীতে 3 ম্যাচ ওয়ানডে সিরিজ আছে, এই ওয়ানডে সিরিজেও কিন্তু এমনটাই দেখা যেতে পারে। বন্ধুরা, cricket বিশ্বের নতুন একটা রাইভালরি কিন্তু তৈরি হয়ে গেছে, যেটা হচ্ছে বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কা। ইন্ডিয়া পাকিস্তানের থেকেও কিন্তু ছাপিয়ে চলে যাচ্ছে এই ম্যাচটা। মাঠের গরমে মাঠের প্লেয়ারদের মধ্যে যে আচরণটা আমরা দেখতে পাচ্ছি, সেই আচরণ দেখে মনে হচ্ছে আগামীতেও অনেক ভয়ঙ্কর কিছু আমরা দেখতে পারি এই দুটো টিমের মধ্যে।